একদিন আল্লাহর প্রিয় রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতের কাজ শেষ করে তার বাড়িতে ফিরছিলেন। রাস্তা দিয়ে হাঁটার সময় তার চোখ পড়ল রাস্তার ধারে শুয়ে থাকা এক ফকিরের উপর। সেই ফকির খুব দুর্বল এবং ক্ষুধার্ত ছিল। তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তিনি দাঁড়াতেও পারছিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন, কিন্তু ফকির কোনো উত্তর দিল না। হযরত আলী খুবই অবাক হলেন। তিনি মৃদুস্বরে বললেন, তুমি কি জানো না কেউ যদি তোমাকে সালাম দেয় তাহলে তার উত্তর দেওয়া আবশ্যক? এই কথা শুনে ফকির রেগে বললেন, তুমি কে? আমাকে সালাম করে তোমার কি লাভ? যদি সত্যি কিছু করতে চাও তাহলে আমাকে কিছু খেতে দাও। আমি গত পাঁচ দিন ধরে ক্ষুধার্ত। ক্ষুধার জ্বালায় আমি এতটাই অসুস্থ হয়ে পড়েছি যে আমি হাঁটতেও পারছি না। ফকিরের কাছ থেকে এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে একটু রাগ জেগে উঠল। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ল কোরআনের সেই আয়াতটি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে দরিদ্র ও অভাবীদের সাথে কঠোরভাবে কথা বলা উচিত নয়, তাদের তিরস্কার করা উচিত নয়। এই আয়াতটি মনে আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন। আর সে খুব মৃদুস্বরে বলল, এখন আমার কাছে খাওয়ার মতো কিছুই নেই। আমি দাওয়াতের কাজ শেষ করে বাড়ি ফিরছি। আমার বাড়ি খুব বেশি দূরে নয়। যদি তুমি হাঁটতে পারো তাহলে আমার সাথে এসো, আমি তোমাকে আমার বাড়িতে নিয়ে খাওয়াবো। ফকির ক্লান্ত স্বরে বললেন, আমি এত দুর্বল যে উঠতেও পারছি না, আমি তোমার সাথে কিভাবে যেতে পারি? তুমি যদি আমাকে তোমার কাঁধে করে বয়ে নিয়ে যাও তাহলে আমি যেতে পারি। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো বিরক্তি ছাড়াই ফকিরকে তার কাঁধে ওঠালেন আর পরম ভালোবাসা এবং করুণার সাথে তার বাড়ির দিকে রওনা হলেন। কিছুক্ষণ পর হযরত আলী যখন তার বাড়িতে পৌঁছালেন তখন তিনি ফকিরকে উঠানে শুয়ে দিলেন এবং তার ঘরের দরজার কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম হে আহলে বাইত। ঘরের ভিতরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত ছিলেন এবং তার সাথে ছিলেন তার প্রিয় দুই পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের উঠানে প্রবেশ করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল অবস্থায় ছিলেন। তিনি প্রচণ্ড ক্ষুধার জ্বালায় চিন্তিত ছিলেন, কেননা গত তিন দিন ধরে তার চুলায় আগুন জ্বলেনি। যখন তিনি তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কণ্ঠস্বর শুনতে পেলেন তখন তিনি অনেক কষ্টে উঠে ধীরে ধীরে দরজা খুললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফাতেমাকে দেখলেন তখন তার হৃদয় ভেঙে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দুটো বসা ছিল। ক্লান্তি আর ক্ষুধার যন্ত্রণা তার মুখে স্পষ্ট দেখা যাচ্ছিল। সে নরম স্বরে জিজ্ঞাসা করল, ফাতেমা, তোমার কি হয়েছে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি চলে আসলো। তখন তিনি বললেন যে কয়েকদিন আগে আপনি দাওয়াতের কাজে চলে যাওয়ার পর থেকে আমাদের ঘরে খাবার কিছুই নেই। আমাদের দুই সন্তানই তিন দিন ধরে ক্ষুধার্ত আর ক্ষুধার যন্ত্রণায় তারা কাঁদছে। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে হলো যেন আকাশ তার হৃদয়ের উপর ভেঙে পড়েছে। সে বিষণ্ণ কণ্ঠে বলল, আমি পথ থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সাথে করে বাড়ি নিয়ে এসেছি। আমি তাকে বলেছি আমার বাড়িতে চলো, আমি তোমাকে খেতে দেব, কিন্তু এখন আমাদের ঘরে খাওয়ার মতো কিছুই নেই। ওই ভিক্ষুককে আমি কি দিতে পারি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও দেরি করলেন না। তিনি গিয়ে জায়নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাজাত আদায় করলেন। তারপর অশ্রুসিক্ত চোখে তিনি আল্লাহর দরবারে দুই হাত তুলে বললেন, হে আমার প্রভু, তুমি রহমান, তুমি রহিম, তুমি মেহেরবান, তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তোমার পথ থেকে আমি একজন ক্ষুধার্ত ভিক্ষুককে আমার বাড়িতে অতিথি হিসাবে এনেছি। এখন যদি আমি তাকে খাওয়াতে ব্যর্থ হই তাহলে তার সামনে আমি লজ্জিত হব। হে আল্লাহ, তুমি আমার সম্মান রক্ষা করো। আমি তোমার কাছে আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য নয়, এমনকি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্যও নয়, বরং সেই ভিক্ষুকের জন্য খাবার চাচ্ছি। আমি তোমার কাছে আমার প্রতি দয়া প্রার্থনা করছি এবং তোমার রহমতে আমাকে সাহায্য করতে বলছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই সত্য ও বেদনাদায়ক প্রার্থনা সরাসরি আল্লাহ তাআলার আরশে পৌঁছে গেল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তার রহমতে জান্নাত থেকে একটু ঝুড়ি ভরে খাবার পাঠালেন। আসমান থেকে একজন ফেরেশতা এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনে সেই আসমানি খাবার রাখলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার নামাজ শেষ করলেন আর সামনের দিকে তাকিয়ে দেখলেন তার সামনে সেই উজ্জ্বল ঝুড়িটি যার মধ্যে জান্নাতের খাবার ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেহেশতের খাবার দেখলেন, এটা দেখে তার হৃদয় থেকে কৃতজ্ঞতার অশ্রু গড়িয়ে পড়ল। তিনি আল্লাহর কাছে সেজদায় পড়ে বারবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন, হে আমার প্রভু, তোমার করুণা অপরিসীম, তুমি আমার সম্মান রক্ষা করেছ, তুমি আমার মাথা উঁচু করে দিয়েছ। ঘরে জান্নাত থেকে আসা খাবার ছিল, আর সেই খাবার থেকে এত সুবাস বের হচ্ছিল যে পুরো ঘর জুড়ে ছড়িয়ে পড়ছিল। ইতোমধ্যে পাশের একটি ঘর থেকে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গন্ধ টের পেয়ে তারা ছুটে এলো। ছোট্ট দুটি বাচ্চা আনন্দের সাথে তাদের বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়িয়ে ধরল। হযরত হাসান মাসুমভাবে বললেন, আব্বাজান, আমরা তিন দিন ধরে কিছু খাইনি। তারপর হুসাইন তার ভাইকে বললেন, ভাই, আমার মনে হয় আমাদের আব্বাজান আমাদের আম্মাজানের চেয়েও ভালো। দেখো না, আমরা তিন দিন ধরে আম্মিজানের কাছ থেকে খাবার চাচ্ছি, কিন্তু তার কাছে কিছুই ছিল না, আর আব্বাজান আমাদের জন্য অনেক খাবার নিয়ে এসেছে। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মুচকি হাসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন শান্তস্বরে বললেন, আমার প্রিয় বাচ্চারা, এই খাবার আমাদের জন্য নয়। বাইরে একজন ক্ষুধার্ত ফকির অপেক্ষা করছে। আমি তাকে কথা দিয়েছিলাম যে আমি তাকে খাওয়াবো, আর আমি এই ফকিরের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জন্য খাবার চেয়েছিলাম। এই কথা শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রুসিক্ত হয়ে পড়লেন। তারা তার বাবার পা জড়িয়ে ধরলেন আর জোরে জোরে কাঁদতে লাগলেন, আব্বাজান, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, আমরা খুবই দুর্বল হয়ে পড়েছি, আমাদের ক্ষুধা মেটানোর জন্য দয়া করে কিছু খাবার দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিরাট পরীক্ষার মুখোমুখি হলেন। একদিকে তার স্ত্রী ও সন্তানরা তিন দিন ধরে অনাহারে ছিলেন, অন্যদিকে যে ফকিরকে সে তার বাড়িতে এনেছিল সেও ক্ষুধার্ত ছিল। সে তাকে বাড়িতে এনেছিল এবং তাকে খাওয়ানোর প্রতিশ্রুতি দিয়েছিল। এখন এই অল্প কিছু খাবার কাকে দেবে সে? সে কয়েক মুহূর্ত চিন্তায় ডুবে রইল। মনে হলো সে যেন পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। তারপর কুরআনের একটি আয়াত তার হৃদয়ে প্রতিধ্বনিত হলো, তোমার সম্পদ এবং তোমার সন্তান সন্ততি তোমার জন্য একটি বড় পরীক্ষা।
এই আয়াতটি স্মরণ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় সিদ্ধান্ত নিলেন, এই খাবারের আসল মালিক ছিল ভিক্ষুক। আল্লাহর পথে যা কিছু দান করা হয় তাই প্রকৃত প্রতিদান। এই বলে তিনি আস্তে করে তার ছেলে হুসাইনকে তার পা থেকে টেনে সরিয়ে ফেললেন এবং দৃঢ় পদক্ষেপে বেরিয়ে এলেন। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হলেন, তখন সামনের দৃশ্য দেখে তিনি হতবাক হয়ে গেলেন। সেই একই ভিক্ষুক যে রাস্তার ধারে বসে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছিল, সে এখন তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আর তার চেহারায় হাসি ফুটে আছে। তার চোখ দুটো যেন আলো ছড়াচ্ছে, যেন কোনো নুরানি চেহারার মানুষ সামনে দাঁড়িয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সেই একই ফকির যাকে তিনি কিছুক্ষণ আগে কাঁধে করে তার বাড়িতে নিয়ে গিয়েছিলেন, এবং তিনি হালকা হাসি দিয়ে তার দিকে তাকিয়ে আছে। হযরত আলী অবাক হয়ে গেলেন। তিনি কিছু বলার আগেই ফকির বললেন, ওয়ালাইকুম আসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, আপনি কে? কিছুক্ষণ আগে তো আপনি রাস্তার ধারে ক্ষুধা আর দুর্বলতায় অজ্ঞান হয়ে পড়েছিলেন। আমি নিজেই আপনাকে আমার কাঁধে তুলে এখানে এনেছি, আর এখন আপনি দাঁড়িয়ে হাসছেন, আর যেই সালামের উত্তর আপনি আগে দেননি তার জবাব এখন দিচ্ছেন। তখন সেই নুরানি চেহারার ফকিরটি বলল, হে আবদুল্লাহিল গালিব হযরত আলী, আমি কোনো সাধারণ মানুষ নই। আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা। আমাকে পাঠানো হয়েছে তোমার পরীক্ষা নেওয়ার জন্য। নবীর সাহাবীদের মধ্যে আপনি সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা উচ্চ মর্যাদা দিয়েছেন। আপনি সেই ব্যক্তি যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসাদুল্লাহ, যার অর্থ আল্লাহর সিংহ। আপনি সেই ব্যক্তি যার সম্পর্কে নবী বলেছেন, আমি জ্ঞানের শহর এবং আলী তার দরজা। আপনি সেই ব্যক্তি যাকে আল্লাহ অতুলনীয় শক্তি দান করেছেন, এই উম্মতের সবচেয়ে সাহসী ও শক্তিশালী ব্যক্তি বানিয়েছেন। আপনার স্ত্রী খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নারীদের সর্দারনি। আপনার পুত্র হযরত হাসান ও হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। আপনি সেই দশজন সাহাবীদের মধ্যে একজন যারা এই পৃথিবীতে থাকাকালীনই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট এবং আপনাকে এই সমস্ত গুণাবলী দান করেছেন। অতএব আপনার পরিবারই এই জান্নাতি খাবারের প্রকৃত হকদার। আপনি যান, এই খাবার আপনার স্ত্রী আর সন্তানদের দিন, এটাই আল্লাহর ইচ্ছা। ফেরেশতার এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখে অশ্রু চলে আসলো। তিনি সেজদায় পড়লেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তিনি এত বড় পরীক্ষায় তাকে সাফল্যতা দান করেছেন। কয়েকদিন পরের কথা, একবার এক অদ্ভুত চেহারার ফকির হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসেন। দরজার কাছে পৌঁছে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার আড়াল থেকে সালামের জবাব দিলেন এবং জিজ্ঞাসা করলেন, কে আপনি? হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আপনার আব্বাজান আল্লাহর রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছেন। আমার সাথে একজন ফকির এসেছেন যিনি আপনার বাবার কাছে সাহায্য চাইতে গিয়েছিলেন, কিন্তু সেই সময় আল্লাহর রাসূলের কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। সেই কারণে তিনি আমাকে এই ফকিরকে নিয়ে আপনার কাছে আসতে বলেছেন। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নরম সুরে বললেন, আমার ঘরে তেমন কিছুই নেই যা দিয়ে আমি তাকে সাহায্য করতে পারি, কিন্তু হ্যাঁ, আমার কাছে আমার পছন্দের একটা চাদর আছে। আমি এই চাদরটি দিচ্ছি, আপনি এটা একজন ইহুদির কাছে বন্ধক রাখতে পারেন, আর তা থেকে যত টাকা পাবেন সেটাই ফকিরকে দিয়ে দেবেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদরটি নিয়ে কাছের এক ইহুদির বাড়িতে পৌঁছালেন। সে ইহুদিকে বলল, ভাই, এই চাদরটি তোমার কাছে বন্ধক হিসাবে নাও এবং বিনিময়ে আমাকে কিছু টাকা দিয়ে দাও। ইহুদি চাদরটি হাতে নেওয়ার সাথে সাথেই সে হতবাক হয়ে গেল। তার চোখ বড় বড় হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, এটা কার চাদর? হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, এটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের চাদর। এই কথা শুনে ইহুদি চুপচাপ তার ঘরের ভেতরে চলে গেল। অনেকক্ষণ কেটে গেল। যখন তিনি বাইরে ফিরে এলেন, হজরত সালমান ফার্সি দেখলেন যে তার মুখ থেকে এখনও পানি ঝরছে, যেন সে সবেমাত্র গোসল করেছে। হজরত সালমান ফার্সি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি এতক্ষণ ভেতরে কেন ছিলে? তুমি কি টাকা আনতে ভুলে গিয়েছিলে? ইহুদি কাঁপো গলায় বলল, এই নাও ওই চাদরের বন্ধকের টাকা, কিন্তু এখন আমাকে দ্রুত তোমার নবীর কাছে নিয়ে যাও, আমি কালেমা পাঠ করে মুসলমান হতে চাই। তারপর সে কাঁদতে শুরু করলো এবং বলল, আমি আমার তাওরাত কিতাবে এটা পড়েছি যে শেষ জামানায় একজন নবী আসবেন এবং এমন একটি দিন আসবে যখন একজন ফকির তার বাড়িতে আসবেন। নবীর বাড়িতে তখন দেওয়ার মতো কিছুই থাকবে না, তাই সে ফকিরকে তার মেয়ে ফাতেমার বাড়িতে পাঠিয়ে দেবে। ফাতেমার ঘরে কিছুই থাকবে না, তাই তিনি তার চাদর বন্ধক রেখে সেই ফকিরের উপকার করবেন। যখন তুমি আমাকে বললে যে এটা সেই চাদর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের, তখন আমার হৃদয় সাক্ষ্য দিয়েছে যে তিনিই শেষ নবী, যার ভবিষ্যৎবাণী তাওরাতে লেখা হয়েছিল। আমি এখনো পর্যন্ত তাওরাতে লেখা সমস্ত চিহ্ন সত্য হতে দেখেছি। আমি শুধু এই একটা লক্ষণের জন্য অপেক্ষা করছিলাম, আর আজ এটা সত্যি হলো। আমি আর দেরি করতে চাই না, আমাকে তোমার নবীর কাছে নিয়ে যাও, আমি ইসলাম গ্রহণ করতে চাই। ইহুদির হৃদয়ে বিশ্বাসের আলো জ্বলে উঠেছিল এবং সেই ইহুদি যে কখনো ইসলাম বোঝেনি সেই দিনই কালেমা পাঠ করে মুসলিম হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এটি ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের একটি হৃদয় ছুঁয়ে যাওয়ার ঘটনা, যা আমাদের শেখায় যে প্রকৃত বিশ্বাস কেবল কথাই নয়, বরং ত্যাগ, ধৈর্য এবং আল্লাহর উপর নির্ভর করে। যদি এই ঘটনাটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।